চম্পক নগরী বসতি হয়, পিতা মোর চাঁদ সদাগর, আমি তার পুত্র লক্ষিন্দর। নাগবৈরী চাঁদ সদাগরের পুত্র তুমি লক্ষিন্দর, আমার রাজ্যে এসে সর্প হত্যা করেছো। তুমি জানো না যুবক, নিজ নিজ নগরে সর্প হত্যা নিষেধ আছে, আর যদি কেউ সর্প হত্যা করে তার শাস্তি হয় মৃত্যুদণ্ড। হরি সেনাপতিগণ, যাও তোমরা জল্লাদকে ডেকে নিয়ে আসবে, যাও।
কোথায় পালাবি?
আর কেউ আসবে না এই কারাগারে।
শয়তান,
আদেশ করুন মহারাজ, বলুন আমায় কি করতে হবে। শোনো জল্লাদ, এই অপরাধী যুবক আমার রাজ্যে গোপনে প্রবেশ করে ফুলের বাগানে দুই নাগিনীকে বিনাশ করেছে। তাছাড়া রাজকন্যা বেহুলার মনোপ্রাণকে সে বিচলিত করে তুলেছে। তাই এই অপরাধীকে তুমি হত্যা করো। তাই হবে মহারাজ, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও যুবক, এখন তোমার মৃত্যু আমার হাতে অনিবার্য। ওম চণ্ডী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী, ওম দেবী চণ্ডিকাই নমো নমো। ওম চণ্ডী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী, ওম দেবী চণ্ডিকাই নমো নমো। ওম নমো। মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও যুবক। কোথায় যুবক, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
আমাকে ছেড়ে দাও, ওকে নিয়ে এসো।
আর সামনে।
আমাকে ছেড়ে দাও,
বাঁচাও!
শয়তান, জয় মা কালী, আর কেউ আসবে না। শয়তান, আয় আমার হাত থেকে রেহাই পাবি না শয়তান।
বাঁচাও!
শয়তান, আয় শয়তান।
না জল্লাদ, না, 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 ওকে তুমি মেরো না জল্লাদ। ওকে মারলে আমি যে প্রাণে বাঁচতে পারবো না জল্লাদ, আমি প্রাণে বাঁচতে পারবো না।
মেরো না, মেরো না জল্লাদ রে, জল্লাদ মেরো না মোর বন্ধুরে, আমার জল্লাদ জল্লাদ রে, হাতে ধরে পায়ে পড়ি রে ও জল্লাদ মেরো না মোর বন্ধুরে, আমার জল্লাদ জল্লাদ।
রাজকন্যা বেহুলা, তুমি আমার কর্তব্য পথে বারবার বাধা দিচ্ছ। তোমার পিতার আদেশ আমাকে হত্যা করতেই হবে। না না বাবা না, লক্ষিন্দরকে তুমি মৃত্যুর আদেশ দিও না বাবা, লক্ষিন্দরকে তুমি মৃত্যুর আদেশ দিও না। বেহুলা, এখানে তোমার কোনো আবেগের দাম নেই মেয়া। আমি এই রাজ্যের রাজা, অপরাধীর শাস্তি দেওয়া আমার কর্তব্য। জল্লাদ, আর বিলম্ব না করে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। তাই হবে মহারাজ, তাই হবে। না না জল্লাদ না, তুমি লক্ষিন্দরকে হত্যা করার আগে তুমি আগে আমায় হত্যা করো জল্লাদ, তুমি আগে আমায় হত্যা করো।
আগে মেরো আমায় জল্লাদ রে, ও জল্লাদ পরে মেরো বন্ধুরে আমার জল্লাদ জল্লাদ রে। আগে মেরো আমায় জল্লাদ রে, ও জল্লাদ পরে মেরো বন্ধুরে আমার জল্লাদ জল্লাদ রে।
বেহুলা, বেহুলা, তুমি আর কেঁদো না বেহুলা। আর হয়তো তোমার আমার এই জীবনে কোনো দেখা হবে না বেহুলা। আমি একজন সর্প হত্যাকারী অপরাধী বেহুলা। তুমি এখান থেকে চলে যাও রাজকন্যা, তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও।
ও
তুমি চলে যাও বেহুলা, চলে।
ও তুই ডাকলি যারে আপন করে, সে তো মনের মানুষ কেমনে চলে যায়।
না কুমার না, তুমি ও কথা বলো না কুমার। তোমায় ছেড়ে যে আমি প্রাণে বাঁচতে পারবো না কুমার, তোমায় ছেড়ে আমি প্রাণে বাঁচতে পারবো না।
যায় রে।
মনের মানুষ কাঁদে চলে যায়।
সেনাপতিগণ, বেহুলাকে নিয়ে তোমরা অন্তর মহলে যাও। জলহাত, তুমি আর বিলম্ব না করে হত্যা করো।
আর কেউ বাঁচাবে না এই কারাগারে। জয় মা কালী, জয় মা পাতাল কালী, আজ তোমার নামে বলি হতো মা। আর কেউ আসবে না এই কারাগারে। শয়তান বাঁচাও।
কালী ভদ্রকালী কপালিনী, ওম দেবী চন্ডিকাই নমো নমো। ওম দেবী কালী ভদ্রকালী কপালিনী, ওম দেবী চন্ডিকাই নমো নমো। দাঁড়াও জলহাত, কোন অপরাধী কার আদেশে আমার পুত্র নগিন্দরকে হত্যা করতে যাচ্ছ? আমি জানতাম নাগবরী চাঁদ সদাগর, তুমি ঠিক ছুটে আসবেই আসবে। কিন্তু লক্ষিন্দর যে অপরাধীর অপরাধী, আমার আইন আমার বিচারে আমি তাকে উচিত দণ্ডে দণ্ডিত দিয়েছি। এই অপরাধীর হবে মৃত্যুদণ্ড। আমি মহর্ষি গুরু মহাশয়ের কাছে সকলেই জেনেছি। তারপরে আমি নিঝুনি নগরী ছুটে এসেছি লক্ষিন্দর বেহুলার প্রাণ রক্ষার জন্য। ভুল করে জুই নাগিনীকে বিনাশ করেছি, সেই অপরাধে হবে লক্ষিন্দরের মৃত্যুদণ্ড। আমি দেবাদিদেব মহাদেব ভক্ত চন্দ্রধর, আমার হাতে রয়েছে হেমতার দণ্ড। এই দণ্ডে করিব মস্তক চূর্ণ বিচূর্ণ।